আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা মিলন বাইকারকে দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদিও এই ভয়েসটা আপনাদের ভাবির দেওয়ার কথা ছিল, কিন্তু খুব ঠান্ডা লাগার কারণে সে ভয়েসটা দিতে পারছে না, তার জন্য সে হাজার হাজার সরি চেয়েছে আপনাদের কাছে, তার জন্য ভয়েসটা আমাকে দিতে হচ্ছে। তো ভিডিও করার কারণ ছাড়া তেমন একটা বাহিরে যাওয়া হচ্ছে না, ভিডিও করতে গেলেই কেবল বাহিরে যাই, তাছাড়া বাহিরে যাওয়ার কোনো সময় পাচ্ছি না। তো এই সামনেই চলে আসছে, কিছু কেনাকাটা করতে হবে, তার জন্য একটু বাইরে আসলাম। তো আমাদের খালিশপুর বাজারে ইসাহাক মার্কেটে পরশমণির নতুন সাবলেট দিচ্ছে এখানে একটা। তো এখানে ভালো মানসম্মত কাপড় আসছে নাকি এটা একটু দেখতে গেছিলাম, আর একটু হালকা পাতলা কিছু কেনাকাটা করতে যাব আর কি। তো এরই মাঝে আমরা কথা বলতে বলতে যে শপিং মলের ভিতরে চলে আসছি। একটা নতুন দিয়েছে, কাপড়গুলো খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে। আমরা দুইটা বাবুর জন্য কিছু কাপড় চোপড় নিব, এই জন্য আমরা বাবুদের ড্রেসই দেখছিলাম। বিশেষ করে বাবুদের ড্রেসগুলো তো খুব সুন্দর ড্রেস আসছে, আপনারা আসলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, আমরা মনে করছি। খুব ভালো মানের কিছু কাপড় চোপড় আছে, আমরা সেটাই দেখছিলাম। পরিবেশটা অনেক সুন্দর আছে। সে তো মানে কাপড়গুলো দেখে মুগ্ধ হয়ে গেছে, কোনটা থেকে কোনটা নেবে, কোনটা থেকে কোনটা নেবে, এটা ভাবতে ভাবতেই তার চলে যাচ্ছে। এর ভিতরে এইখানকারই শপিং মলেরই একটা আপু আসছে তাকে একটু হেল্প করার জন্য, যে আপু কোনটা নেবেন, সে তো কনফিউজড হয়ে যাচ্ছে। এর পাশে পাঞ্জাবির কালেকশান আছে, ছেলেরা আসতে পারবেন, পাঞ্জাবি, শার্ট, টি শার্ট, বাবুদের জন্য জুতা, মানে আপনি যা চাচ্ছেন। এদিকে গরমকাল চলে আসছে, এই জন্য আপনাদের জন্য টি শার্টও আছে অনেক সুন্দর সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা টি শার্টগুলো অনেক মানসম্মত। এবং আরেকটা বিষয় যে এখানে এবার কিন্তু দাম কম রাখছে, যেহেতু এটা নতুন দেওয়া হয়েছে এই কারণে একটু দামটা, প্রাইসটা একটু কমই আছে। এবং আসলে মেয়েদের জিনিস পছন্দ হয় না হয় না, এদের নিয়ে যারা মার্কেটে না আসছেন তারা তো জানেন না এদের যন্ত্রণা। সব দেখবে ভালো লাগছে, এইটা একটু সমস্যা আছে, ওইটা একটু সমস্যা আছে। তো হাজার কষ্টের পরে আমরা এই দুইটা ড্রেস সিলেক্ট করতে পারছিলাম। তারপরেও আমরা ডিসপ্লে থেকে সিলেক্ট করছি, অনেক কষ্ট করে দুইটা ড্রেস সিলেক্ট করছি। এরপরে আমরা ডিসপ্লে থেকে নিয়ে ক্যাশ কাউন্টারে যাওয়ার আগে সে আবার বলতেছে না আর একটু দেখি, আর একটু দেখার কথা বলে তো আবার চলে গেল অন্য পাশে। অন্য পাশে গিয়ে বলতেছে ভাইয়া এর থেকে ভালো আর কোনো কিছু পাওয়া যায় কিনা। সে এইখানে দাঁড়ায় দাঁড়ায় যে কতগুলো জিনিস দেখছে, কতগুলো জামা যে সে দেখছে, ওই ভাইয়াটা তাকে দেখাইতে দেখাইতে এই ঈদের সময় অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এরপরে আমি আবার ওখানে দাঁড়িয়ে কিছু ভাবলাম যে অন্যদিকে কিছু কি কাপড় চোপড় আছে না, এগুলো দেখানোর চেষ্টা করলাম। এই যে পাঞ্জাবির কালেকশানগুলো দেখতে পাচ্ছেন, কম প্রাইজের ভিতরে অনেক ভালো মানের কাপড় আপনারা এখানে পাবেন। অবশেষে তার ড্রেসগুলো সিলেক্ট হয়েছে, সে এসে এই যে বিল পে করতেছে, বিলের এখানে দাঁড়ায় বিল পে করে আমরা এখন এখান থেকে চলে যাব। তো ভুল ত্রুটি হতেই পারে, ভিডিওর ভিতরে কথাবার্তা থাকতে পারে, কম বেশি ভুল ত্রুটি হলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।